জুলাই বিপ্লবে আহত হয়েছিলেন শরীয়তপুরের আদর রহমান। সে স্বীকৃতিস্বরূপ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাকে দেয়া হয় এক লাখ টাকার চেক। সেই চেক নেওয়ার পরপরই একটি অসহায় পরিবারের হাতে তুলে দিয়েছেন তিনি। জানা যায়, দেশব্যাপী যখন কোটা বিরোধী আন্দোলন চলছিল তখন শরীয়তপুরের শিক্ষার্থীরাও ঢাকাসহ বেশ কয়েকটি স্থানে একাত্মতা ঘোষণা করে মাঠে নামেন। এ সময় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আন্দোলনকারীদের দমনে সরাসরি দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। গত আঠারো জুলাই ঢাকায় রামপুরা এলাকায় আন্দোলন চলাকালে হামলা চালানো হলে সেখানে আহত হন শরীয়তপুরের নড়িয়া উপজেলার বাসিন্দা ও তিতুমীর কলেজের শিক্ষার্থী আদর রহমান। পরে পাঁচ আগস্ট তীব্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এদিকে জুলাই বিপ্লবে শরীয়তপুরের আহত চৌষট্টি জনকে স্বীকৃতিস্বরূপ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের পক্ষ থেকে মঙ্গলবার এক লাখ টাকা করে অনুদান দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন সহ অন্যান্যরা। এ সময় অনুদান পাওয়া শিক্ষার্থী আদর সেখানে বসেই এক অসহায় পরিবারকে সে অনুদানের চেকের টাকা উপহার হিসেবে তুলে দেওয়ার ঘোষণা দেন। পরবর্তীতে একটি পরিবারকে টাকা উপহার দেন তিনি। উপহার পাওয়া পরিবারটির এক সদস্য বলেন, টাকার অভাবে আমার মেয়ের বিয়ে ভেঙে গিয়েছিল। আবার যখন আরেকটি জায়গায় বিয়ে ঠিক হয় তখন আবারও আর্থিক চিন্তায় পড়ে যায়। বিষয়টি কোনোভাবে আদর জেনেছিল। হঠাৎ করে আজ নিজের জন্য পাওয়া অনুদান আমাদের পরিবারের হাতে তুলে দিয়েছে। আমরা তার প্রতি কৃতজ্ঞ। এ বিষয়ে আদর রহমান বলেন, সবসময় চেয়েছি মানুষের পাশে দাঁড়াতে। আজ যখন সুযোগ পেলাম একটি পরিবারের পাশে দাঁড়িয়েছি। কোনো রাজনৈতিক দলের নয়, বরং মানুষ হয়ে সবসময় দেশের মানুষের পাশে থাকতে চাই। সবাই সবার জায়গা থেকে এগিয়ে এলে দেশটা সুন্দর হয়ে উঠবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুরের আহ্বায়ক ইমরান আল নাজির বলেন, আদর রহমান এ কাজের মাধ্যমে মহানুভবতার পরিচয় দিয়েছেন। যারা দেশের কথা ভেবেছেন তারাই এই আন্দোলনে অংশ নিয়েছেন। তাদের মধ্যে আদর একজন জুলাই যোদ্ধা। তার মতো সহযোদ্ধা পেয়ে আমরা গর্বিত।